দেখতে গেছিলাম, সারপ্রাইজ ভিজিটের জন্য গেছিলাম কাউকে না বলে। আমি গিয়ে দেখলাম এই দিকের বিল্ডিংয়ের যে কটা 5টা এসি রয়েছে স্ট্রং রুম, তার এই দিকের সাইডটা পুরো খালি, কোনো ফোর্স নেই, কোনো সিসিটিভি ক্যামেরা নেই। এবং আমার সঙ্গে এখানে এসডিপিও ছিলেন, আমার সঙ্গে দেখাচ্ছিলেন এবং ওনাকেও কনভিন্স করিয়েছি। মানে আপনি বলুন যে আমি যে ওপরে এসছি, শুধু স্ট্রং রুমের সামনেই সিআরপিএফ যারা রয়েছে, বাহিনী রয়েছে, একজন করে রয়েছে একটা স্ট্রং রুমে, এত বড় একটা বিল্ডিং অন্ধকারের মধ্যে, তো কেউ যদি নিচে দিয়ে ভেতর দিয়ে ঢুকে যায় মানে কেউ বুঝতে পারবে না। তো ওনার শোনার পরে, আমি বলার পরে আমি চিঠি করেছি। চিঠি করার পরে ওরা এখন ওরা সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছে এখানে, ওরা বুঝতে পেরেছে যে কনভিন্সিং লেগেছে, লাগাচ্ছে। কিন্তু আজকে আমার সন্দেহই হয়েছিল যে এই জায়গাটা এত খালি, এখানে কি আছে দেখবো। এই কলেজ আছে, এটা এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ, এখানে ভেতর দিয়ে ঢুকে দেখলাম পুরোপুরিভাবে অ্যাক্সেস আছে ভেতরের সাথে, মানে একটুখানি হাইটের 5 ফুটের পাঁচিল আছে, অনায়াসে ওপরে যাওয়া যায়, সেখানে বাঁশ ফাঁস দেওয়া আছে যদি ওপরে টপকানো যায়, এবং সেইখানে কোনো রকমভাবে কোনো ফোর্স নেই। এবং এইটা একটা ভেতর দিয়ে রাস্তা দিয়ে চলে গেছে, গিয়ে বাইরে দিয়ে বেরিয়ে গেছে, মানে এখানে মেন রোডে বেরোতেই হবে না, কোনো ক্যামেরা নেই, কোনো ফোর্স নেই, কিচ্ছু নেই, ভীষণ ক্যাজুয়াল। সেই জন্য আপনাদেরকে সকলকে বলবো, আমরা নিজেরা এসিপি এসছেন, আমি কথা বলবো, যদি এটা না ঠিক করে ওরা, তাহলে কিন্তু সারা রাত বলুন 4 তারিখ অবধি এখানেই আমরা বসে থাকবো।
তাহলে কি আপনি বলছেন যে যেখানে স্ট্রং রুম করা হয়েছে স্ট্রং রুম সুরক্ষিত নয়?
স্ট্রং রুমের বাইরেটাই রয়েছে, কিন্তু স্ট্রং রুমের আশেপাশের জায়গাগুলো একদমই সুরক্ষিত নয়। ভীষণভাবে ওরা খোলামেলা করে রেখেছে, অ্যাক্সেস পুরোভাবেই রেখে দিয়েছে, পুরো কাভার্ড করেনি, পুরো আনকাভার্ড আছে পুরো জিনিসটা। এই আনকাভার্ডগুলোকে কাভার্ড করতে হবে ইমিডিয়েটলি, আজকে রাতের মধ্যে কাভার্ড করতে হবে। যতক্ষণ না এইগুলো কাভার্ড করবে আমরা এখানে থাকবো, কারণ আমাদের কাছে শুনছি অনেক উল্টোপাল্টা লোক আশেপাশের ইঞ্জিনিয়ারিং কলেজ বলুন সকাল বিকেল এদিকে দিয়ে যাচ্ছে, শোনা যাচ্ছে। আমি অনেক খবর পেয়েছি এবং সেই জন্য আমি খবর পেয়েই কিন্তু আমি এখানে এসেছি।
স্ট্রং রুমে জানলা ফাংলা কি সব সিল করা আছে মনে হচ্ছে?
সিল করা আমি দেখেছি, প্রত্যেকদিন আসতে হবে আমাকে স্ট্রং রুমে। আমি আজকে বুঝে গেছি যে এখানে প্রতিদিন দেখতে হবে এদেরকে, কোনোভাবে এদেরকে লুজ ছাড়া যাবে না। কিন্তু আশেপাশে যে পুরো খুলে রেখেছে ওরা, অ্যাক্সেস দিয়ে রেখেছে এটাকে, এটা কেন থাকবে? আমার ঘরের মধ্যে স্ট্রং রুম আছে, কিন্তু স্ট্রং রুমে যাতায়াতের রাস্তাগুলো এতগুলো কেন? উনি বলছেন একটা এন্ট্রি আছে, আমি তো এদিক দিয়ে গিয়ে প্রায় কাছাকাছি এন্ট্রি নিয়ে ফেলেছিলাম।
তাহলে আপনি আজকে ডিএম এর কাছে একটা অভিযোগ করেছিলেন কাউন্টিং এর দিন মানে ভেতরে লোক ঢোকানো হবে, তাহলে কি আজকে সেটাই কি প্রমাণ হলো?
হ্যাঁ, সেগুলো এগুলো তো বোঝাই যাচ্ছে যে এখানে পাহারা দেওয়া এবং কাউন্টিং অবধি এদের প্রচুর অনেক কিছু ষড়যন্ত্র, অনেক কিছু কনস্পিরেসি এদের রয়েছে এবং এরা অনেক কিছু প্ল্যানিং করেছে। চুঁচুড়ার আশেপাশে জায়গায় ব্লু ডায়মন্ড হোটেলে আইপ্যাকের অনেক লোকজন এখানে এসে রয়েছে। আমি ব্লু ডায়মন্ড হোটেলের মালিকের সাথেও আমি কথা বলবো, কারা কারা আছে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করানোর কথা আমি বলবো যে কারা কারা এখানে এতদিন ধরে বসে আছে।
এই বিষয়টি কি নির্বাচন কমিশনকে জানাচ্ছেন আপনি?
নিশ্চয়ই আমি জানাবো, ডেফিনেটলি মনে হচ্ছে গণতান্ত্রিক জায়গায়, গণতান্ত্রিক দেশে সবাই করতে পারে, আমার মনে হয়েছে, সেই জন্য আমি এটা করছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578। আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।